দিনের তারেক ভাই, আমরা তোমায় ভুলি নাই। দিনের তারেক ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের তারেক ভাই, আমরা তোমায় ভুলি নাই।
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 7ই নভেম্বর, ঐতিহ্যবাহী 7ই নভেম্বর, বিএনপির জন্মলগ্ন থেকে আজকে এই বাংলাদেশের ইতিহাসে, বিএনপির ইতিহাসে সবচেয়ে বড় একটি অনুষ্ঠান হলো এই 7ই নভেম্বর। আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মহান নেতা, এই বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমাদের প্রাণপ্রিয় নেতা, যার আদর্শকে বুকে ধারণ করে এই বাংলাদেশের জিয়াউর রহমান সাহেবের সৈনিকরা, আমরা, আপনারা প্রত্যেকে বড় হয়ে উঠেছে। প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় সহযোদ্ধা, 1975 সালে সিপাহী বিপ্লবের মাধ্যমে, সিপাহী জনতার মাধ্যমে আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে ক্যান্টনমেন্ট থেকে বের করে আনা হয়েছিল। তিনি আমাদের উপহার দিয়েছেন একটি বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্রের, যারা নাকি জীবনও চিন্তা করতে পারেনি এবং শেখ হাসিনাও চিন্তা করতে পারেনি বাংলার মাটিতে পলিটিক্স করবে, সেই সুযোগ আমাদের প্রেসিডেন্ট মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন। আজকের এই দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালের মুক্তিযোদ্ধাদের, স্মরণ করছি 2024 সালের এই স্বৈরাচারী হাসিনা হটানোর জন্য যারা মাঠে নেমেছিল, অনেকে শহীদ হয়েছিল, অনেকে আপনি চোখ হারিয়েছে, অনেকে আহত হয়ে এখনো কাতরাচ্ছে হাসপাতালে, তাদের স্মরণ করছি। এই দেবিদ্বারের মাটিতে 14 জন শহীদ হয়েছে, তাদের পরিবারের প্রতিটি ব্যক্তিকে।
আমাদের প্রাণপ্রিয়, আমাদের স্বেচ্ছাসেবক দলের রুবেলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার সাথে সাথে স্মরণ করছি সাব্বিরকে। আমি স্মরণ করছি আবু বকরকে, সে বুঝতে পারে, কথা বলতে পারে না। আমি স্মরণ করছি এই দেবিদ্বারের প্রতিটি মানুষকে যারা এই আন্দোলনের সাথে, সংগ্রামের সাথে জড়িত ছিল। প্রিয় সহকর্মী, সহযোদ্ধারা, আমি জানি 2 দিন আগে বা 3 দিন আগে একটি ঘটনা ঘটেছে, সত্যি কিনা? ধানের শীষের প্রতীকের বাইরে তো আমরা না, আমরা ধানের শীষের মাধ্যমে জন্ম, আমাদের মৃত্যু হবে ধানের শীষে। তবে আমাদের যে শ্রম ছিল বিগত দিনে, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সৈনিক হিসেবে যারা আন্দোলনে ছিল, যারা সংগ্রামে ছিল, যারা হরতালে ছিল, তাদের কিছু অভিমান থাকতেই পারে। আমাদের পরিশ্রম, আমাদের শ্রম, আমাদের মেধা, আমাদের বুদ্ধি, আমাদের সাহস, আমাদের জেল জুলুম, এই মুহূর্তে যেই মুহূর্তে আমরা কমিটি গঠন করেছি, সেই মুহূর্তে অনেকে কমিটিতে আসতে চায় না। নিজের দলের সমালোচনা করার জন্য আজকে আসিনি, এইসব কথা বলছি না। আমি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সৈনিকদের বলতে চাই, আমি তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিশ্বাসী দেবিদ্বারের প্রতিটি সৈনিককে বলতে চাই, আমি ম্যাডামের বিশ্বাসী নেতৃত্বে প্রত্যেকটি সৈনিককে বলতে চাই, আপনারা ধৈর্য ধারণ করুন। আপনারা কোন প্রকার নোংরামি রাজনীতিতে জড়িত হবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকেরা কোনদিন নোংরামি রাজনীতিতে বিশ্বাস করে না। এখনো সময় আছে, সম্ভাব্য তালিকা মহাসচিব সাহেব দিয়েছেন। আমি মিথ্যা বলছি না, সত্যি বলছি। এখনো সময় আছে, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন, দলের উপরে ভরসা রাখুন। আপনারাই আর যেটাই হোক, উনি আমাদেরই নেতা ছিলেন। এখানে প্রত্যেকটি ব্যক্তি ওনার নেতৃত্বে এই দেবিদ্বারে বিএনপিকে সুসংগঠিত করেছিলেন। আমার দুঃখ লাগে আজকে অনেকে ওনার সাথে দেখা করতে ভয় পায়, উনি বলে চায়। আমার সুস্পষ্ট বক্তব্য, আমরা ধানের শীষের বাইরে নয়, এই ধানের শীষের অস্তিত্বের লড়াই। আমাদের মানুষকে বলতে হবে না আসো আমরা ধানের শীষের কাছে যাব, একটু সময় দেন। আমাদের চিন্তার অনেক বিষয় আছে। যতক্ষণ পর্যন্ত ধানের শীষের মার্কা হাতে না পাবে ততক্ষণ পর্যন্ত আমি আশা করি আমরা সবাই আমার প্রচারণা লাগবে না, শুধু ধানের শীষের প্রচারণায় ব্যস্ত থাকবে।
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট।
এই বিপ্লবের দিনে আমি আরেকটি কথা বলতে চাই। এই দেবিদ্বারে যারা বিগত দিনে রাজনীতি করেছে, এবিএম গোলাম মোস্তফার বাবা ছিল মন্ত্রী, রাজীব মোহাম্মদ ফখরুলের বাবা ছিল মন্ত্রী, রিজভুল হাসান মুর্শিদ বাবা ছিল এমপি। আমি এই দেবিদ্বারে বিএনপি রাজনীতি করি, আপনারা ছাড়া আমার আসলে কেউ নাই। আমি গর্বিত ফিল করি যখন আমি দেখি লাখো ভাই বোনেরা আমার জন্য দোয়া করছে, আমার জন্য কাঁদছে। আমি আপনাদের কথা দিচ্ছি, মৃত্যুর আগ পর্যন্ত এই দেবিদ্বারের মাটি আমি ছেড়ে যাব না, আপনাদের পাশে থাকবো। এই এমপি, এই মন্ত্রী আমার জন্মের পর থেকে দেখে আসছি, কোন এমপি মন্ত্রী জনগণের সাথে সম্পর্কিত ছিল না। হওয়ার পর তারা কর্মী বান্ধব নেতা হয়ে গেছে।
বা শুধু নির্দিষ্ট কিছু কর্মীর জন্য ওরা কাজ করেছেন। আমি সাধারণ মানুষের পাশে থাকতে চাই। দয়া করে তারেক রহমান সাহেবের যে নির্দেশ, যার যেটা নিয়ত আছে দেবিদ্বারের মাটিতে, যে যেটাই হতে চান সাধারণ জনগণের কাছে যান। এই এমপি মন্ত্রী হতে সাধারণ জনগণের ভোট প্রয়োজন হয়, এই কথাটা মাথায় রাখবেন। এটা তারেক রহমান সাহেবের নির্দেশ, আমার কোনো নির্দেশ না। আমার প্রিয় সহকর্মী, আপনাদের দেখে রাখার দায়িত্ব, আপনাদের দেখভাল করার দায়িত্ব আমি এএফএম তারেক মুন্সী দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সাথে তারেক রহমান ভাইয়া আছে। আমি আজকে অনেক কথাই বলছি, আপনারা ধৈর্য সহকারে শুনছেন। দয়া করে এইবার ধানের শীষের অস্তিত্বের লড়াই, এই কথাটা মাথায় রাখবেন। আপনারা তারেক রহমান সাহেবের নির্দেশ অনুযায়ী প্রতিটি ঘরে ঘরে এখনো সময় আছে, কঠিন নির্বাচনের সম্মুখীন আমরা হব ভবিষ্যৎ, আমরা জানি। এখনো ষড়যন্ত্র চলছে যাতে ইলেকশন না হয়। কেন এই ষড়যন্ত্র? একবার আইপিআর, কি বলে এটা, আইপিআর, পিআর, নিজেও জানি না, দেশের জনগণ জানে না। একবার গণভোট, একবার স্থানীয় সরকার নির্বাচন, যা মন চায়, যখন যেটা ভাল লাগে। বড় বড় পেপাররা লেখে এতটা সিট চায়, পরের দিন দেখি নিউজ পেপারে বা ইয়েতে আমরা এককভাবে নির্বাচন করব। ভালো করেন, দেশে অরাজকতা সৃষ্টি করবেন না এইসব বলে। আপনারা যদি নির্বাচন করতে চান তাহলে এইসব উসিলা কেন বারবার এই ইউনূস সরকারের সামনে আনছেন? আমি আসার আগে অনেকে জিজ্ঞাসা করছে নির্দেশনা কি, আপনারা কি আমার নির্দেশনা, তারেক রহমান সাহেবের নির্দেশনা শুনতে পেরেছেন? দলের জন্য কাজ করুন। এই অস্তিত্বের লড়াই আমাদের জিততে হবেই হবে।
যেই তফসিল ঘোষণার পরে যার হাতে এই ধানের শীষ উঠিয়ে দিবে, আমরা তার পক্ষেই কাজ করব, সে যেই হোক। আবার আজকে বক্তব্য শেষ করা আছে আগে আপনারা কর্মসূচি ঠিক করুন, প্রতিটি ঘরে ঘরে যাব ইনশাল্লাহ। আগেও গিয়েছিলাম, আরো 2-3টা ইউনিয়ন বাকি আছে, ওই পৌরসভার কিছু বাকি আছে। আমি ঘরে ঘরে যেতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বার্তাকে পৌঁছে দিতে চাই, তারেক রহমান সাহেবের বার্তাকে 31 দফার বার্তা পৌঁছে দিতে চাই, ম্যাডামের 31 দফার বার্তা আমরা পৌঁছে দিতে চাই। আমাদের এই ধানের শীষের ঘাঁটি থাকবে, ছিল ইনশাল্লাহ। সর্বোপরি বক্তব্য শেষ করার আগে আমাদের প্রধানমন্ত্রী সাবেক তিন তিনবারের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, দোয়া চাচ্ছি আমাদের রাজনৈতিক অভিভাবক তারেক রহমান ভাইয়ার জন্য দোয়া চাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য আপনারা দয়া করে ওনাদের জন্য প্রতিটি মসজিদে মসজিদে মিলাদ মাহফিলকে দোয়া চাবে। আজকে এই পর্যন্ত, আর আজকে বেশি কিছু বলবো না। যাওয়ার আগে বলবো, এই মার্কা আছে, কোনসে মার্কা, কোনসে মার্কা, আরে নেত্রী আছে, কোনসে নেত্রী, কোনসে নেত্রী, নেতা আছে, কোনসে নেতা, রহমান তারেক। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দা অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম জিন্দাবাদ, দেবিদ্বারবাসী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।